আশ্বিন মাসের গরমে পুড়ছিল রাজধানী সহ সারা দেশ। এই হাঁসফাঁস অবস্থার অবসান ঘটিয়ে সকালে রাজধানীতে হয়েছে স্বস্তির বৃষ্টি। রাত থেকেই কমতে থাকে গরমের তীব্রতা। রাজধানী ও এর আশপাশে ভোর থেকে শুরু হয় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। এর প্রভাবে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। তাপমাত্রা নেমে যাবে দুই থেকে চার ডিগ্রি। এদিকে সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। নদী বন্দরগুলোর জন্য রয়েছে এক নম্বর সতর্ক সংকেত। অন্যদিকে রাজশাহী, পাবনা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে ভারী বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। এই ধারা অব্যাহত থাকবে দুই দিন, কমবে তাপমাত্রা।
মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিটা হচ্ছে, সারা দেশে বৃষ্টি হচ্ছে। আজকে তো সারাদিনই কম বেশি থাকবে এবং আগামীকালকে বৃষ্টিটা থাকবে। সারা দেশে তাপমাত্রাটা প্রায় দুই থেকে চার ডিগ্রি কমে যাবে। সামনের দিকে হয়তো বৃষ্টিপাত কমে গেলে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, বাড়লেও যে আগের যে অবস্থা ছিল ওই অবস্থায় যাবে না তাপমাত্রাটা।